30 টাকা কিনা পড়বে, এই জ্যাকেটটা অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন। জি, কি সুন্দর একটা টুপি আছে, কি সুন্দর চেন।
30 টাকা কেনা পড়বে। কি রে ভাই, এই জ্যাকেট 30 টাকা, আবার ফুল শারপা ভিতরে।
এই মালটা আপনার অনায়াসে আপনার কথা কথা আপনি এই জ্যাকেটটা 30 টাকা। জি জি, আপনি এই মালটা মনে করেন 200 টাকা অনায়াসে বিক্রি হয়।
হ্যাঁ দারুণ তো ভাই, 30। আচ্ছা, এটার বেল কত ভাই?
এটা বেল আপনি 12,000 টাকা পাচ্ছেন, 12,000 টাকা।
12,000 টাকা বেল পড়বে।
আপনি 80 টাকা পিস পড়ে,
মাত্র 80 টাকা পিস পড়বে নাকি?
মাত্র 80 টাকা পিস পড়ে। জি জি, মাত্র 80।
আচ্ছা, এগুলোর বেল কত ভাই?
আপনি এগুলো বেল 14,000 টাকা ভালোটা, নর্মালটা আপনার 10,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, জি।
জি ঠিক আছে।
হুম হুম এগুলো কত হুডি?
এই যে হুডি কালেকশন, এই যে হুডি কালেকশন, ঠিক আছে। জি জি, আপনি এগুলো 80 টাকা পিস।
এই হুডিগুলো কত করে? 80 টাকা পিস,
আমি যেগুলো দেখাচ্ছি সব ভালো বেল কাটছি, ভালো বেলতে রাখা, ঠিক আছে।
একবারে ফ্রেশ। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর।
জি জি, এই যেগুলো আপনি দেখাইতেছে যে হুডি বেল, যেটা এই যেগুলো আপনি হুডি বেল বিভিন্ন ধরনের কালার পাবেন, এই যেগুলো হুডি বেল, ঠিক আছে।
হ্যাঁ এই বেল্ট না, এই বেল্টের দাম কত পড়বে ভাই?
14,000 টাকা। জি জি, এগুলো হুডি বেল।
14,000 টাকা না? আচ্ছা জি।
ব্যাংক পোলাপান যারা আছেন বা অনলাইনে বিক্রি করতে চাইতেছেন বা অফলাইনে যারা হুডি কালেকশনের ব্যবসা করতে চান, তারা হোলসেল পাইকারি দিতে চান তাদের জন্য, এবং যারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম
আপনি একটা হুডি মাত্র কিনা পড়বে 70 টাকা, 80 টাকা, 80 টাকা।
70 থেকে 80 টাকা।
80 টাকাতে একটা মাল কিনলে আপনি নর্মালি মালটা 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন, 300 টাকা।
250 থেকে 300 টাকা বিক্রি করা যাবে নাকি?
একটা হুডির বেল ভালোটার দাম আপনার 14,000 টাকা, নর্মাল আছে 10,000, ভালোটার দাম 14,000 টাকা।
হুম
আপনি এই মালটা অনায়াসে 170 পিস মাল পড়ে আপনি অনায়াসে 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই হুডিটা দেখেন আপনি।
একবারে দারুণ একটা হুডি না?
জি জি, আপনি যদি চান না, আপনারা অনেকে দেখা যায় যারা ভিডিও দেখেন, ঠিক আছে, আপনারা অনেক সময় মনে করেন ভালো মালগুলি আমি খুলে খুলে দেখাইতেছি, এই জন্য আমি এতটুকু বলবো যে আপনারা যারা দোকানে ভয় পান, আপনি দোকানে আসবেন, আপনি মালটা কাটবেন, কাইটটা আপনার সাথে আমার কথার কাজে যদি মিল থাকে আপনি মাল নিয়ে যাবেন।
হ্যাঁ ফুল শারপা। হুম হুম
যদি আপনি কথার কাজে মিল না পান তাহলে মাল নেওয়া লাগবে না।
আচ্ছা, হুম
কিন্তু আপনি যদি প্রথমে ভয় পায় যদি সামনে আসতে না পারেন তাহলে তার হইলো না। ব্যবসা করতে গেলে অনেক সময় সাহস রাখা লাগে এবং ধৈর্য ধরা লাগে এবং বিশ্বাসটা করা লাগে। আপনি দোকানে আসবেন, যদি দূরে থাকেন আপনার ভালো লাগে, আমি আপনাকে 1000 টাকা কমাই ধরে দেবো লাগলে বেলে, ঠিক আছে। আমার যে টাকা কেনা লাগে আপনি 1000 কমাই ধরবো, আমি লাভটা একটু কম করবো।
হুম
আপনি দোকানে এসে তারপর দেখে নিয়ে যান।
দেখে নিয়ে যান। জি।
হয়তো বেলের ভিতরে দেখা যায় না, আমি দেখাইতে পারতেছি না, তারপর আপনার ভয় লাগলে আপনি দোকান থেকে কাটবেন, এখানে কাটার সুযোগ আছে, আপনি কাটবেন, বস্তা ভরবেন, আপনার একটু পরিশ্রম হবে, আপনি কাইটা নিয়ে যান, আমার এই সুযোগ আমি দিব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম
আপনার সাথে কথা বলবেন, কথা মিল পেলে তো সমস্যা নাই।
জি।
গোলা গেঞ্জি, গোলগোলা গেঞ্জি না, গোলগোলা গেঞ্জি বেল, ঠিক আছে।
হুম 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 এডিডাস ব্র্যান্ড।
তারা সুইফট শার্ট এডিডাস দেখেন আপনি ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হুম
আপনার একটা গোলগোলা গেঞ্জি 200 পিসের মধ্যে থাকে, আপনার গেঞ্জি 11,000 টাকা, দেখা যায় 40 50 55 টাকা বা 60 টাকা এরকম কিনা পড়ে, আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন, 11,000 টাকা।
হুম বেল্টের দাম 11,000 টাকা পড়বে। হুম হুম দারুণ।
এই যে গোলগোলা গেঞ্জি, ঠিক আছে, এই সেম।
এগুলো কত? সেম। হুম
আবার 55 60 টাকা কিনা পড়তেছে, ঠিক আছে। আপনি অনায়াসে এই মালটা বিক্রি করতে পারবেন, দেখা যায় আপনি 200 টাকা 250 টাকা, ঠিক আছে।
200 থেকে 250 টাকা বিক্রি করা যাবে।
এগুলি মাল নেবেন বদনাম হবে, একটা মাল যখন কিনবেন সবসময় যাচাই বাছাই করে হিসাব করবেন, ভালো মালটা কিনবেন। 2000 টাকা বেশিটা কিনলে আপনি 4000 টাকা বেশি বিক্রি করতে পারবেন।
একবার ফ্রেশ মালটা কেনেন। হুম
আপনি যদি দোকানের জন্য মালটা নেন সবসময় দামি মাল নেবেন।
হুম
আর যদি ফুডের জন্য নিতে চান যে হাটে বাজারে বিক্রি করবেন বা গ্রাম অঞ্চলে বিক্রি করবেন, তাহলে আপনি সবসময় 14-15 হাজার যে নিয়ম বা মিডিয়াম যে মালটা, ওই মালটা বিক্রি করবেন।
হুম
আপনার জাগানো যে মালটা কিনতে পারলে আপনি লাভবান থাকবেন।
হুম
আর ব্যবসা হচ্ছে হালাল জিনিস, দেখা যায় আমরা অনেক সময় একটু চাপা মারার জন্য বা একটু হেডলাইন করার জন্য 6,500 12,000 ভালো ভালো মাল পাওয়া গেছে 60 টাকা, এই কিনা দেখে মালটা অর্ডার করে ফেলি, ওই মালটা নিয়ে দেখা যায় পরে আপনি লাভবান হইতে পারবেন না। কি জন্য দেখা যায় বর্তমান সব দোকানদার এক না, দেখা যায় অনেক সময় কথা কাজে মিল থাকে না।
হুম হুম।
এই জন্য আপনি যাচাই বাছাই করবেন এবং কথা কথা মাল কেনার সময় 2000 টাকা বেশি হোক, সবসময় একটা ভালো মালটা কিনবেন, কম দামে ভিতরে যাবেন না। আমি মনে করি 2000 বেশি টাকা কিনবেন, কম দামি মালটা বিক্রি করলে আমার লাভ হয়, আমি আপনার মানে আমি বেচতে পারবো। আপনার কম দামি মাল লাগলে আপনার আমার কাছে আসছেন, কিন্তু আমি কম দামি মাল বিক্রি করলে কি হয়, আপনার আমার বদনাম হবে, আপনিও খুশি থাকবেন না।
হুম,
ভালো মালটার দাম যা বেশি কিনবেন, আমার উপর খুশি থাকবেন, আমারও সুনাম হইব।
খুশি থাকবেন না। হুম, 80 টাকা।
আমি পেতেছেন মাত্র 80 টাকা বিক্রি, আপনার 300 টাকা মতো বিক্রি হবে নর্মালি।
এগুলোর বেল কত করে ভাই?
জি, আপনার ভালোটা ঠিক আছে, ভালোটা দাম 14,000 টাকা।
হুম
আমি ভালো বেলে মাল দেখাতেছি, ভালো বেলে দাম বলতেছি, ঠিক আছে। আপনার কম দামি বেল যেটা 10,000 টাকা দামের বেল আছে, ওটা নিতে পারবেন।
হুম হুম,
কম দামি মালে কি হয়, এটা সাইজটা ঠিক থাকে না অথবা দাগ দুগ থাকে, ঠিক আছে। এটা ভালো মাল, আপনি এটা বেলের মধ্যে 14,000 টাকা বেল, 80 টাকা পিস পড়ে।
আচ্ছা,
আপনি 120 টাকা থেকে মালটা কিনবেন, আপনি অনায়াসে 700-800 বিক্রি করবেন।
700 থেকে 800 টাকা বিক্রি করা যাবে।
যে এই যে একটা মাল, এটা দোকানে থাকলে বিক্রি হতো 3000 টাকা।
হ্যাঁ সত্যি দোকানে এগুলো অনেক দাম, অনেক দামে বিক্রি।
যে দোকানে আপনি যে মোটা যেভাবে ভিতরে যা দিচ্ছে, ঠিক আছে, এবার বুতাম যে ডিজাইন 3000 আপনি ডিজাইন নিতে রাজি হবেন।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ। এগুলোর বিল কত পড়বে?
আপনি এগুলো বিল বিক্রি করবেন 20,000 টাকা মাত্র, 20,000 টাকা।
20,000 টাকা।
জি, ভালোটা, এটা ভালো মাল। কম দামি এটা 14,000 আছে, 12,000 আছে, ঠিক আছে।
ভালো মাল না?
আমি ভালো মাল দেখাইতেছি, ভালো মাল দাম বলতেছি মাল, ঠিক আছে। আপনি 60 টাকার মতো কিনা বলতেছে, আপনি অনায়াসে এটা 200 টাকা বিক্রি করতে পারবেন, 200 টাকা 250 টাকা।
200 থেকে 250 বিক্রি করা যাবে।
জি জি জি।
আচ্ছা, হুম,
এই যে বাচ্চারা ভয়েস জ্যাকেট, আবার বাচ্চা জ্যাকেট যেটা, ঠিক আছে, এটা আপনার 60 টাকার মতো কিনা পড়ে, এগুলো আপনি অনায়াসে কথা 400 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন।
জি, হুম,
250 টাকা তো যাবে নর্মালি।
400 থেকে 300 টাকা বিক্রি করা যাবে। কিন্তু বেল্টের দাম কত পড়বে ভাই?
আর বেলটা দাম বাচ্চা ভয়েসে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। হুম
এটা আবার আপনার বেবি সুরের ভিতরে পড়ছে, ঠিক আছে। এটা বেলেজার কোট, এই মালটা আপনার 30 টাকার ভিতরে পেয়ে গেছেন, কি জন্য পড়ে গেছে গা না, যেমন পড়ে গেছে পেয়ে গেছেন গা বেবি সুরের ভিতরে।
হুম হুম,
এই মালটা আপনার অনায়াসে 300 টাকা 250 টাকা বিক্রি করতে পারবেন, এটা বাচ্চা কোট।
আচ্ছা,
তারপরে গেঞ্জি, এটা আপনার একই 30 টাকা, এটা আপনার 60 টাকা বিক্রি হবে, 60-70 টাকা, ঠিক আছে।
হুম
আমি বেশি পারবো, 60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
যে এটা 30 টাকার ভিতরে পড়ছে, এই মালটা আপনার কথা 100-150 টাকা বিক্রি করতে পারবেন।
110 টাকা। এটার বেল কত ভাই?
এটা বলে আপনার ভালোটা 12,000 টাকা, 350 পিস মাল থাকবে।
12,000 টাকা। কিছু বেল কালেকশন একটু দেখাবেন?
এগুলি বড় ভালো জায়গায় বেল, ঠিক আছে, ভালো জায়গায় বেল, এগুলো আপনার বিল বিক্রি হয় 22-23 হাজার টাকা, ঠিক আছে, 22-23 হাজার টাকা বিক্রি হয়।
হুম,
ভালোটা এই গ্রেডটা, বি গ্রেডটা আপনার 14-15 হাজার টাকা।
কুম, ভালো আছি ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভাই? একবারে দেখছি দারুণ দারুণ কালেকশন ভাই। কোন কোন দেশের প্রোডাক্ট সেল দেন আপনারা?
এখানে আমাদের চায়না, জাপান, কোরিয়া, চায়না চার রাষ্ট্র থেকে ইম্পোর্ট করে মাল নিয়ে আসা হয়।
4 রাষ্ট্রের মাল সেল দেন আপনারা।
চার রাষ্ট্রের মাল আসে, জি।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে যে কোনো জায়গায় মাল পাঠান।
64 সারা বাংলাদেশ 64 জেলায় যে কোনো জেলায় আপনি মাল বা থানা পর্যায়ে পর্যন্ত মাল পৌঁছে দেওয়া যাবে।
20,000, 1 লাখ, 2 লাখ টাকার মাল নিলে যদি 2,000 টাকা 5,000 টাকা পাঠায়,
আপনি কেউ যদি আমাদের থেকে পাইকারি ব্যবসা করতে চায়, বড় করে পাইকারি ব্যবসা করবে, 1 লাখ 50 বেল, 20 বেল, 100 বেল মাল নিয়ে তারাও করতে পারবে।
2-4-5 হাজার টাকা পাঠাইলে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবেন।
জি জি, বাকি কন্ডিশন দিয়ে দিব।
হ্যাঁ, এই সুবিধাটা আছে।
জি জি, সারা বাংলায় সুবিধা আছে। যারা আসতে না পারে, অনেক দূর দেশে আসতে চায় না বা ভাড়া অনেক খরচ, তারা 2000 টাকা অ্যাডভান্স করবে বা 1000 টাকা অ্যাডভান্স করলে তার মালটা আমি পৌঁছে দিব।
হুম, পৌঁছে দেবেন।
জি
আচ্ছা, তাহলে 4 রাষ্ট্রের মাল সেল দেন।
জি, চার রাষ্ট্রের মাল চলবে।
আজকে 4 রাষ্ট্রের মালই দেখাবেন আমাদেরকে নাকি?
জি জি।
আচ্ছা, শুরু করেন তাহলে।
প্রথমে আপনার গ্যাস বেল বান্দা, এই দেখা গেছে এগুলি বেল বান্দা, ঠিক আছে, যা দেখা যায় না, যার কারণে আমি একটা বেল খুলে আপনাদেরকে খোলা মাল কিছু দেখাই যে এই বেলের ভিতরে এই মালগুলি থাকে, ঠিক আছে।
হুম, জি, হুম,
আমি পরে বেল ফাঁক করে দেখাবো না।
জি,
এই যে বাচ্চাদের মালটা, ঠিক আছে, প্রথমত বাচ্চাদের মালটা দেখাইতেছি, মাত্র 30 টাকা কিনা পড়ে, 30 টাকা থেকে 32 টাকা কিনা পড়বে।
হুম, 30 টাকা কেনা।
এই মালগুলো অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন 200 টাকা থেকে 250 টাকা, 150 টাকা।
হুম, এগুলোর বেল কত?
এগুলো বেল আপনি ভালোটা 12,000 টাকা, 12,000 টাকা বেল কিনবেন আপনি, অনায়াসে আপনি এই বেলটা 30,000 বিক্রি করতে পারবেন।
12,000 টাকা। আচ্ছা,
আপনি এই মালটা 30 টাকা কিনা মাল আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন, 100-150 টাকা।
জি,
এই যে দেখেন মাত্র 30 টাকা কিনবেন এই একটা মাল আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, 100 টাকা 150 টাকা।
হুম। আচ্ছা, এগুলোর বেল পরে কত?
আপনি এগুলি বেল ভালোটা 12,000 টাকা, 12,000 টাকা মাল।
12,000 টাকা। হুম। এটা কি ভাই?
এরা আপনার কি বলবো, এটা 500 টাকা বিক্রি কোনো ব্যাপারই না, 100 টাকা কিনা মাত্র।
কলজা কলজা। হ্যাঁ,
জি একবারে কলছে একবারে দেখেন।
100 টাকা কেনা পড়বে।
জি জি আপনার বেল পড়তেছে মাত্র ভালো বেল তো, যে বেলগুলো, ঠিক আছে, 20,000 টাকা দামের বেল।
বেল কত পড়বে? হ্যাঁ, 20,000 টাকা দামের বেল।
জি 20,000 টাকা দামের বেল। জি জি 20,000 দামের বেল।
আচ্ছা, জি।
এই যে দেখেন ব্যবসা করতে শুধু জ্যাকেট, ওই আগে যেটা দেখা যেত গেঞ্জি সব মিলানো ছিল, এটা আপনার বাচ্চার জ্যাকেট শুধু, যারা ভয়েস জ্যাকেট চান জ্যাকেট, এটা আপনি 70 টাকার মতো, 60 টাকা 70 টাকার মতো কিনা পড়বে।
হুম হুম। শুধু ভয়েস জ্যাকেট থাকবে,
এই মালটা আপনার 300-400 টাকার মতো বিক্রি করতে পারবেন।
60 থেকে 70 টাকা কেনা পড়বে। ভাই রে ভাই, এ কি ভাই, কম্বল তো আর লাগবে না।
জি 300-400 টাকা বিক্রি করেন। জি জি কম্বল লাগবে না, এগুলোর ভিতরে কম্বল লাগে না, কম্বল লাগবে না।
হ্যাঁ, ল্যাপ তোষক লাগবে না। হ্যাঁ, আচ্ছা, 70 টাকা কেনা পড়বে, বিক্রি কত ভাই?
300-400 টাকা, 300 থেকে 400 টাকা।
300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে। এটার বেল্ট কত পড়বে?
এটা বেল আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। হুম,
এই যে আপনার এই যে কি সুন্দর মাল, ঠিক আছে, দেখেন মাত্র 60 টাকা কিনবেন, এই মালটা অনায়াসে 300 টাকা 250 টাকা বিক্রি করতে পারবেন।
জি।
বাচ্চা ভয়েস জ্যাকেট, ঠিক আছে, 16,000 টাকা।
আচ্ছা, একবারে দারুণ কালেকশন দেখেন ভাই, ওরে ভাই একবার স্মুথ।
এক বেলা মাল থাকবে 200 পিসের মতো।
হ্যাঁ, দেখা যায় এই বেল্ট পড়বে 16 থেকে
জি জি 16,000 টাকা আপনার এক বেলা আপনার মাল থাকবে 200 পিসের মতো।
200 পিসের মতো মাল।
এই দেখেন কি সুন্দর ভিতরে ধরেন কালারটা কি, মাত্র আপনার এগুলি আপনার 40-50 টাকা কেনার পরে এগুলো অনায়াসে আপনার 200 টাকা 250 টাকা বিক্রি হয়, 200-250 টাকা বিক্রি হয়।
ওরে ভাই একবারে উল। হ্যাঁ, 200 থেকে 250 টাকা বিক্রি হবে।
জি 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 16,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, বেল পড়বে 16,000 টাকা।
অনেকে দেখা যায় বড় হেডলাইন লাগায় রাখে, 6,500 টাকা বেল দিতেছে, 7,000 টাকা বেল দিতেছে। ওই বিগেট মাল বা মালটা ময়লা হয়, ওই মাল বেচলে আপনারও লাভ হবে না আর আপনারও বদনাম হবে।
হুম
আমি এই জন্য কথা বিগেট মালটা বিক্রি করি না, ঠিক আছে। ভালো মাল নেবেন আপনি, আমার সুনাম থাকে, আর আপনি যদি ব্যবসা করে কিছু টাকা ইনকাম করতে পারেন, প্রফিট হয়।
হুম। আয় করতে পারেন, প্রফিট করতে পারেন।
জি সবসময় গেট মালটা কিনবেন।
এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো আপনি কি মাত্র 30 টাকা কিনা পড়বে, আপনি অনায়াসে 100-150 টাকা বিক্রি করতে পারবেন।
হুম, 1 থেকে 150 টাকা বিক্রি করা যাবে।
জি 100-150 টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এই যে দেখেন কি সুন্দর একটা হুডি, মাত্র আপনি 30 টাকা কিনতেছেন।
30 টাকা কেনা পড়বে।
জি 30 টাকা কিনতেছেন, 350 পিস মাল থাকে একটা বেলের ভিতরে, আপনার আমার বেলটার দাম 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা পড়বে বেল্টের দাম।
জি 12,000 টাকা। জি দেখেন মেয়েদের কি সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনি কেনা পড়তেছে মাত্র 100 টাকা।
এবার হরিণের মাংস। হ্যাঁ হ্যাঁ,
এই মালটা আপনি অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন। এই 1500 টাকা দিয়ে আপনার দোকানে কোনো জায়গায় কিনা পাবেন না, কিছু বাইরের প্রোডাক্ট অনেক উন্নত মানের।
500 টাকা বিক্রি করা যাবে।
দেখুন আপনি এত কম দামে একটা ভালো মাল পাইতেছেন, বিদেশিদের অন টাইম ইউজ, এই জন্য এগুলো বেল আপনার 16,000 টাকা।
এগুলো বেল কত ভাই? 16,000 টাকা না?
জি এটা একটা ব্র্যান্ডের, ঠিক আছে, এগুলো 100 টাকা কিনা পড়বে, এই মাল 400-500 টাকা বিক্রি করতে পারবেন।
হুম। ওরে ভাই ব্র্যান্ডের। হ্যাঁ, 400 থেকে 500 টাকা কিন্তু বিক্রি করা যাবে।
জি কি সুন্দর টুপি আছে, 400-500 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এগুলোর বেল কত কত পড়বে?
এই যে এটা আপনার মধ্যে প্রায় 90 টাকা কিনা পড়বে, এটা বেলের দাম 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা পড়বে না?
এটা আপনি যারা বাইক চালায় বা এর ভিতরে বাতাস ঢুকবে না, তারপর মনে করেন কুয়াশা, তারপরে এরকম পানি কিছু ঢুকবে না।
কিছু টাকা না, ওয়াটার প্রুফ।
জি ওয়াটার প্রুফ ধরতে গেলে আপনি এগুলি মাল মাত্র 90 টাকা কিনা পড়বে।
হুম, আচ্ছা। হুম হুম হুম।
কথা চান শীতের সময় এই যে একটা জ্যাকেট, ভালো জ্যাকেটগুলি মাত্র 100 টাকা কিনা পড়ে।
জি, 100 টাকা কেনা পড়বে।
আপনি কম দামি জ্যাকেট আছে যেটা আপনার 30 টাকা 35 40 টাকা পর্যন্ত, ঠিক আছে। এটা ভালো জ্যাকেট, ভালো জ্যাকেটের বেল, আপনার এদিকে ভালো জ্যাকেটের বেল, ঠিক আছে।
হুম,
আপনি 100 টাকার মধ্যে কিনা পড়বে। আপনি এই মালটা অনায়াসে আপনার কথা কথা 400 500 বিক্রি করতে পারবেন।
400 থেকে 500 টাকা বিক্রি করা যাবে।
জি জি, এই যে এটা আবার আপনি এই যে এগুলি দামি বেল, ঠিক আছে, এগুলির ভিতরে আপনার একের বেল যেটা ওটা 20-22 হাজার টাকা।
বেল্টের দাম পড়বে কত ভাই? 20 থেকে 22 হাজার টাকা পড়বে।
জি জি, কম দামি বেল, এটা আপনি কম দামি বেল, ঠিক আছে।
আচ্ছা।
এই মালটা আপনার কিনা পড়তেছে মাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা।
এই বেলে যে মালটা, এই মালটা আপনি 70 টাকা কিনে পড়তেছে 250 টাকা বিক্রি করতে পারবেন। এই বেলের দাম পড়বে আপনার মাত্র 14,000 টাকা, 14,000 টাকা মাত্র 200 পিস, 200 পিস 70 টাকা মাত্র।
250 টাকা বিক্রি করা যাবে। বেল্টের দাম 14,000 টাকা। আচ্ছা, 200 পিস মাল থাকবে।
এই দেখেন কি সুন্দর মাল, আপনি 250 টাকা বিক্রি করতে পারবেন।
দারুণ কালেকশন।
এই যে কিং এ এরকম লেখা থাকে যে কিং এ, ঠিক আছে, এ লেখা আছে।
হুম হুম। আচ্ছা, তারপরে?
তারপরে এগুলো আপনার ব্লেজারটা, এই দেখেন ব্লেজার দেখা যায়, এই যে ব্লেজার, ঠিক আছে, এগুলো ব্লেজার।
হুম হুম। রে ভাই, রে ভাই, এগুলো কি ভাই? ব্লেজার? হ্যাঁ,
জি, এই বেলের দাম 16,000 টাকা, ব্লেজার টাকা, ঠিক আছে, 16,000 টাকা, জি 16,000 টাকা।
16,000 টাকা না? আচ্ছা, তারপরে ভাই?
তারপরে যেগুলো জ্যাকেটের বেল, যে এটা আছে হুডির বেল, ঠিক আছে, এগুলো 12,000 করে।
হ্যাঁ, এগুলো 12,000 টাকা করে।
যে আরও কম দামি 10,000 দামেরটা আছে, ঠিক আছে।
হুম।
আর হাই কোয়ালিটি যেটা বললাম 14,000 টাকা, ওটা আপনার অন্যটা।
আচ্ছা।
এটা বাচ্চা ভয়েস জ্যাকেট, ঠিক আছে, এটা বাচ্চা ভয়েস জ্যাকেট।
হুম হুম হুম।
এই যে দেখেন,
ভাই এটা কি, এটা কি ভাই?
এটা বেবি স্যুট, এটা বেবি স্যুট, ঠিক আছে, এটা আপনার বেবি স্যুট।
বেবি স্যুট? হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে আপনার বেলের দাম কত কত দেখা যায়, এগুলো আপনার 8,000 থেকে শুরু করে 12,000 পর্যন্ত হয়।
আচ্ছা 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 আচ্ছা। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির।
জি জি, এই যেমন জ্যাকেটের বেল আর জ্যাকেট, এটা চাইনিজ জ্যাকেট, ঠিক আছে, মেড ইন চাইনা লেখা আছে।
হুম হুম। তাই না? হুম।
এই জায়গা দেখেন মেড ইন কোরিয়া লেখা, made in Korea, কোরিয়ার জ্যাকেট, ঠিক আছে।
Made in Korea, কোরিয়ার।
এই সেটাও জ্যাকেট, বড়দের জ্যাকেট।
হুম। এই যে দেখেন সোয়েটার।
তারপরে এগুলো সোয়াটার, সোয়াটার, মোবাইলের সোয়াটার।
হুম
এই যে মাল আছে দেখেন, এগুলি আপনি মনে করেন যে সোয়াটারের বেল, জেমস সোয়াটার।
হুম হুম
এই আপনার এটা বাচ্চা বেবি স্যুট।
হুম।
এই কম্বলের বেল, যে কম্বল ব্যবসা করেন তাদের জন্য কম্বলের বেল, ঠিক আছে, কম্বলের ব্যবসা করতে চান, ঠিক আছে।
কম্বলে। আচ্ছা।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা বাচ্চা বেবি স্যুট, এগুলো জ্যাকেটের বেল, এগুলো জ্যাকেটের বেল।
হুম হুম। বেবি স্যুট না? এই ধরনের দারুণ দারুণ কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন যারা এই ধরনের business করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। বাইরে কি সারা বাংলাদেশে গ্রাম গঞ্জে এগুলো কি পাঠাচ্ছেন?
আপনারা যারা না আসতে পারেন, আমি বলবো আমার দোকানে আসেন, আসলে আমি খুশি হই।
হ্যাঁ,
যে আপনারা না আসতে পারেন তাহলে সুন্দরবনের মাধ্যমে আপনি 2000 টাকা বা 1000 অ্যাডভান্স করলে আমি মালটা পৌঁছে দিব। কারণ দেখা যায় অনেকে প্রতারিত হয় অনলাইনের মাধ্যমে, যেন ভয় পায়।
পৌঁছে দেবেন। হুম
যারা না আসতে পারেন তাদেরকে বলবো অনলাইনে ভাবে ফোন না দিয়ে আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা আমার ইমো আছে, আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে ফোন দেবেন, আপনার প্রতিষ্ঠান দেখবেন, আপনি মাল দেখবেন। আপনি আমার দেখতেছেন না, আপনি টাকা বাড়াই দেবেন, বা আমি আপনাকে দেখতেছি না, আপনি আপনার কাছে একটা মাল বিক্রি করতেছি, তাহলে এই ব্যবসার তো সম্পর্ক হয় না।
হুম।
আপনি মাল বিক্রি করে আমার কথা কথা আপনাকে ব্যবসা নামতেছেন যে আপনার সাথে একটা ভালো সম্পর্ক থাকে, একটা ভালো মাল দেয় আমার নিজে লাভ হবে, আপনার লাভ পরে, ঠিক আছে, আপনার লাভ হলেই তো আমার লাভ হইব।
জি।
আপনি যদি লস খায় একটা মাল নিয়ে পড়ে যান গা, আমি আপনার কাছে আর মাল বেচতে পারবো না।
হুম। জি।
আমি সবসময় চাই আমার নিজের লাভটা। আমরা
তাহলে আপনি বলেন সরাসরি আসতে নাকি?
সরাসরি আসলে সবচেয়ে ভালো হয় যদি কি।
তাহলে আইসা চার রাষ্ট্রের মাল দেখে তারপরে নিতে পারবে।
জি জি জি,
আর যারা না আসতে পারবে তাহলে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করে।
তারা ভিডিও কলে ফোন দেবেন, দোকানে ভিডিও কলে ফোন দিয়ে মাল নেবেন।
হুম
আর যারাও আসবেন, যারা শীতের সিজনে অনেক চাপ থাকে, আপনারা আসলে একটু সময় নিয়ে আসবেন যেন আমি আপনাকে বুঝিয়ে বলতে পারি।
হুম। সরাসরি এই যে অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসে সরাসরি আপনারা চলে আসবেন। হাফেজ আব্দুল রহমান এন্টারপ্রাইজে চলে আসলে আপনারা এই যে দেখছেন অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন না ভাই? হ্যাঁ,
জি, এর আপনি ঢাকা সদরঘাট বাংলা বাজার, আপনি আইসা আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করবো, অথবা আইসা আপনার এখানে এসে ফোন দিন, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করবো।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।